ধর্ম, ইতিহাস, প্রাচীনত্ব সব কিছু নিয়ে বাঙালির অন্যতম প্রিয় জায়গা বেনারস। সাইট সিন করতে এসে কখনোই এই ভুল কাজ করবেন না। সারনাথে এসে এক ঠকবাজের পাল্লায় পড়েছিলাম, সেই গল্প আমি পরে আসছি। বেনারসের দ্বিতীয় দিনে আমরা সাইট সিন দেখব। সকালে বিশ্বনাথের পুজো করে এখন আমরা সাইট সিন করব। কী কী দেখব সব থাকবে। আমরা প্রথমে Durga Mandir দেখব। বেনারসের প্রাচীন মন্দিরের অন্যতম দুর্গাকুণ্ড ও Durga Mandir. নবরাত্রি চতুর্থ দিনে এই মন্দিরে বিশেষ পুজো হয়, তখন প্রচুর ভক্তের সমাগম হয়। প্রথম দিকে এই মন্দির ছোট মন্দির ছিল। পরবর্তীকালে 18 শতকে নটোরের ধার্মিক রানী ভবানী এই মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরের উত্তর দিকে কুণ্ড আছে। প্রসিদ্ধ দুর্গাকুণ্ডটি ওই জানলা দিয়ে দেখা যাচ্ছে। মন্দিরের কুণ্ড নির্মাণ করেছিলেন মহারানী অহল্যাবাই হোলকার, মহারাষ্ট্রের সাম্রাজ্যের রানী ছিলেন। দুর্গা মন্দিরের সামনে ঢোকার মুখেই ফুলের ডালি ছিল, ডালি দিয়ে আমরা পুজো দিলাম। মা দুর্গার সঙ্গে বাঙালিদের গভীর সম্পর্ক। এই বিখ্যাত এই পবিত্র স্থানে পুজো দিয়ে আমাদের খুব ভালো লাগলো, মনটা শান্তিতে ভরে গেল। এখানে আমরা অনেকটা সময় কাটালাম। মন্দির পরিক্রমা করার সময় সরস্বতী, লক্ষ্মী ও ভৈরবজির মন্দির দর্শন করলাম। এই মন্দির মা কুষ্মাণ্ডা দেবী মন্দির হিসাবেও বিখ্যাত। লাল রঙের প্রাচীন এই দুর্গা মন্দিরের স্থাপত্য আমাদের মুগ্ধ করে। এই মন্দিরের স্থাপত্যশৈলী অনবদ্য। হিন্দুদের কাছে এই মন্দিরের মাহাত্ম্য অনেক। বেনারস হলো মন্দিরের শহর। এখান থেকে আমরা বেনারসের প্রসিদ্ধ মন্দিরে যাব। এই হলো Tulsi Manas Mandir. বিখ্যাত হিন্দু রামায়ণ 16 শতকে গোস্বামী তুলসীদাস এখানে রচনা করেছিলেন। মন্দিরের দুপাশে মনোরম সুন্দর বাগান আছে। দুর্গা মন্দিরের পাশেই এই মন্দির। এই মন্দির দর্শনের জন্য প্রচুর মানুষ আসেন। সাদা মার্বেল দিয়ে 1964 সালে হাওড়ার ঠাকুরদাস সুরেখার পরিবার এখানে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। ভেতরে বড় জায়গা, শ্রী শ্রী রামচন্দ্র, লক্ষ্মণ ও সীতা মা আছেন এখানে। ঠাকুর দর্শন করলাম। পুরো মন্দিরের দেওয়ালে হিন্দিতে রামায়ণ, চৌসা শ্লোক সুন্দর করে লেখা আছে। মন্দিরের উপরে সুন্দরভাবে রামায়ণ বিভিন্ন লীলা দেখানো হয়েছে ইলেকট্রনিক্স দিয়ে মুভিং করা, জীবিত ফিলিংস দেওয়ার জন্য। খুব সুন্দর। টিকিট কাটতে হয়, আমরা যাইনি। এখন আমরা tridev Mandir এসেছি। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এই তিন ঠাকুরের মন্দির। এখন আমরা মন্দিরের চারপাশটা ঘুরে দেখছি। সংকটমোচন মন্দিরে আমাদের সঙ্গে একটা কাণ্ড ঘটে গিয়েছিল, সেই কাণ্ডের ঘটনা আপনাদের কাছে শেয়ার করছি। সংকটমোচন মন্দিরের প্যারা খুব বিখ্যাত, তাই আমরা বেশি করে প্যারা নিয়েছি, নিয়ে গাড়িতে রেখেছিলাম। গাড়ি চালকের দিকে জানলাটা খোলা ছিল। প্রথমে মনটা খারাপ হয়ে গিয়েছিল, পরে ভাবলাম ওনার প্রসাদ উনি এইভাবেই নিয়েছেন। আমরা এখন tridev Mandir প্রবেশ করলাম। এই মন্দির 12:30 পর্যন্ত খোলা থাকে, তাই সকাল সকাল আসতে হয়। অনেকটা খোলামেলা এলাকা জুড়ে। এখানে আমরা খুব ভালোভাবে দর্শন করলাম।
ব্রহ্মা, বিষ্ণু, মহাদেব ছাড়াও রাধাকৃষ্ণ, গণেশ, অনেক ঠাকুর এখানে আছেন, আমরা দর্শন করলাম। শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ, সীতামা সবাই আছেন। এই সেই সংকটমোচন মন্দিরের গেট। এই মন্দিরটি খুব জাগ্রত এবং পবিত্র। এই মন্দিরে তুলসীদাস নিজের হাতেই মাটি দিয়ে মূর্তি তৈরি করেছিলেন। Banaras Hindu University র গেট। বিরাট এলাকা নিয়ে এই বিখ্যাত ইউনিভার্সিটি। বেনারস ক্যাম্পাসের মধ্যে ভেতরে বিড়লা মন্দির। 1966 সালে বিড়লা গোষ্ঠী এই মন্দির নির্মাণ করেন। মূলত শিবের মন্দির। এখানে খুব ভালো খাওয়ার স্টল আছে, আমরা এখানে খাওয়া দাওয়া করলাম। চারিদিকে প্রচুর গাছ আছে। পণ্ডিত মদনমোহন মালব্যের ইচ্ছানুসারে বিশ্বনাথ মন্দিরের আদলে এই মন্দির তৈরি হয়েছে। অপূর্ব সুন্দর মন্দিরটি। দুপাশে সুন্দর সাজানো বাগান আছে। খুব সুন্দর জায়গা, আমরা ঘুরে ঘুরে দেখছি। এখানে আর্টিস্ট আছে ছবি এঁকে দেওয়ার জন্য। খুব ভালো লাগলো। সাইট সিনে একটা দিন লেগে যায়। আমরা যখন গিয়েছিলাম তখন নমঘাট তৈরি হচ্ছে, এখন গিয়ে লাভ নেই, পরে আসলে দেখা যাবে। এখন আমরা মন্দিরে যাচ্ছি। মন্দিরটি দেখতে অসাধারণ সুন্দর। মন্দিরের উপরিভাগটা বিশ্বনাথ মন্দিরের আদলে তৈরি। বেনারসে ঘুরতে আসলে এই বেনারস ক্যাম্পাসের মধ্যে বিড়লা মন্দিরে অবশ্যই আসা উচিত, খুব সুন্দর। এখন আমরা Ramnagar fort এ এসেছি। বড়দের জন্য 80 টাকা, ছোটদের জন্য 20 টাকা করে টিকিট আছে। Kashi র রাজা বলবন্ত সিং এই দুর্গ নির্মাণ করেন। বহু প্রাচীন এই দুর্গ ইতিহাসের সাক্ষী বহন করে আছে। কত গোপন রহস্য, কত অজানা ইতিহাস আছে এই দুর্গে। ঢুকতে বিশাল চত্বর, এখন প্রায় ভগ্নাদশায় অবস্থা। ওদের মধ্যে আর ঘুরতে ইচ্ছে করছিল না। এখানে একটি সংগ্রহশালা আছে, আমরা যাইনি। অনেকটা জায়গা জুড়ে আমরা ঘুরে ঘুরে দেখছি। ভাবছি একসময় এই দুর্গ কত ব্যস্ত ছিল। সেরকম বিশেষ কিছু দেখার নেই। খুব প্রাচীন দুটো কামান আছে। আমরা এখানে বেশ কিছু ফটো তুললাম, ভিডিও করলাম। এই দুর্গের ভেতর দিয়ে গেলে বারান্দা দিয়ে দুর্গে গঙ্গা দর্শন করা যায়। ছাদ থেকে গঙ্গা দর্শন ভারী সুন্দর জায়গা, ভালো লাগলো। এই দুর্গের পাশেই লাল বাহাদুর শাস্ত্রী বাড়ি আছে, আমরা সেখানে যাচ্ছি না। এখন আমরা সারনাথ টেম্পলে এসেছি। যে এই ভুলটা আমরা করতে যাচ্ছিলাম গাইডের কথা শুনে। এই বেনারসি গ্রাম আছে, ওখানে বেনারসি তৈরি হয়। আপনি কিছু টাকা দিয়ে বুক করে যান, আপনাকে অনলাইনে পাঠিয়ে দেবে। আমি তো মহা খুশি, শাড়ি কিনবো। ওখানে লোকেরাই বারণ করলো যে এরা ঠকবাজ, সব টাকাই মেরে দেয়। গৌতম বুদ্ধ বুদ্ধ ধর্ম প্রথম প্রচার করে এই সারনাথ থেকে। হিন্দু ধর্মের ইতিহাসের সঙ্গে বেনারস জড়িত হিন্দু ধর্মের পাশাপাশি। Kashi বিচ পেরিয়ে নমঘাট সংস্কার চলছে, আর যাওয়া হলো না। নৌকো করে এখন Ganga Ghat ভ্রমণ করছি।
ওই Kashi করিডর নূতন করা হয়েছে, লাইটিংয়ের জন্য খুব সুন্দর লাগছে। আমরা সব ঘাট দেখতে দেখতে এখন আসছি। নৌকো পুরো বুক করে বা পার হেড করেও যাওয়া যায়। প্রচুর দরদাম করতে হয় এখানে। নৌকো ভ্রমণ করতে যারা আগেই বেরিয়েছেন তারা একদম সামনে থেকে সন্ধ্যারতি দেখবেন। গঙ্গার মিষ্টি হাওয়া খুব ভালো লাগছে আমাদের। সব ঘাট দেখা হয়ে গেলে গঙ্গা আরতির কাছে নিয়ে নৌকো দাঁড় করাবেন। বেনারসে গঙ্গার আরতি খুবই বিখ্যাত।
আমাদের প্রদীপগুলো জ্বালানো হয়েছে।